ভারত বনাম দক্ষিণ আফ্রিকার মধ্যকার ফাইনাল খেলাটি আগামী 29 জুন বাংলাদেশ সময় রাত 8:30টায় অনুষ্ঠিত হবে। খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু খেলা শুরু হওয়ার আগেই ফলাফল জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। ভারত বনাম দক্ষিণ আফ্রিকার মধ্যকার ফাইনাল খেলাটি উভয় দলের জন্যই গুরুত্বপূর্ণ, কেননা ভারত 2013 সাল থেকে এখন পর্যন্ত কোনো বড় টুর্নামেন্টের শিরোপা জিততে পারেনি। অপরদিকে দক্ষিণ আফ্রিকাও চোকার্স নামে আখ্যায়িত। দক্ষিণ আফ্রিকার cricket ইতিহাসে ইতিপূর্বে কখনোই সেমিফাইনালের উপরে খেলতে পারেনি। এবারই প্রথম সেমিফাইনাল পার করে ফাইনাল খেলতে যাবে দলটি, তাই তারাও চাইবে ফাইনাল খেলায় জিততে। শক্তি এবং সামর্থ্যের দিক থেকে ভারত অনেকটাই এগিয়ে দক্ষিণ আফ্রিকার চেয়ে, কিন্তু এবারের বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকা অপরাজিত, ভারতও মূলত অপরাজিত দল। তাই বলাই যায় এই ম্যাচের ফলাফল নিয়ে ভক্ত সমর্থকদের মধ্যে চরম উত্তেজনা। যদিও খেলার ফলাফল খেলা শেষেই জানা যাবে, কিন্তু এই ম্যাচের ফলাফল একদিন আগেই ফাঁস করল জ্যোতিষী বিড়াল। বিড়ালের সামনে ভারত এবং দক্ষিণ আফ্রিকার পতাকা রাখলে বিড়ালটি ভারতের পতাকাই তুলে নেয়। তাই বলাই যাচ্ছে এই ম্যাচে যেই দল ভালো করবে তারাই ফাইনাল জিতবে। ভারত বনাম দক্ষিণ আফ্রিকার মধ্যকার খেলাটিতে ভারতের শক্তিশালী ব্যাটিং লাইন আপের সাথে দক্ষিণ আফ্রিকার শক্তিশালী বোলিং লাইন আপের যুদ্ধ দেখা যাবে। সে যুদ্ধে যারা জয়ী হবে তারাই ফাইনালের শিরোপা জিতবে। শুভকামনা দুটি দলের জন্যই।